বন্ধুরা, আমরা গেমে এমন একটি সময় অতিক্রম করছি যেখানে একটা মানুষ প্রো কিনা সেটা যাচাই হচ্ছে তার কালেকশন দেখে। এর মধ্যে একটা আইটেম হচ্ছে আমাদের অ্যাচিভমেন্ট ইমোট। অনেকেই আপনারা আছেন যারা এখন এই অ্যাচিভমেন্ট ইমোটটা কিন্তু এখনও নিতে পারেন নাই। এই অ্যাচিভমেন্ট ইমোটটা কিন্তু অনেক রেয়ার, কারণ এ দেখুন এখানে 1 মিলিয়নেরও বেশি কিন্তু মানুষ এটাকে এখনও ফেভারিট উইশ লিস্টে কিন্তু এখনও থুয়ে দিয়েছে। কারণ এটা অনেকেরই নেওয়ার শখ, কিন্তু কেউ নিতে পারছে না। একটা কারণ নয় যে এটা নিতে গেলে আপনাদের টপ আপ করতে হবে, হেন তেন অনেক কিছু লাগবে। কিন্তু আমি এই ভিডিওটিতে আপনাদের এমন কিছু টিপস আমি আপনাদের দেখাবো যে টিপসগুলো আপনারা ইউজ করে কিন্তু অতি সহজে কিন্তু এই অ্যাচিভমেন্ট ইমোটটা কিন্তু নিয়ে নিতে পারবেন। আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন যে নিচে এখন 18,000 পয়েন্টের একটা টার্গেট আসছে, তার মানে এখানে আরও একটা নতুন একটা গিফট কিন্তু আবার যোগ হবে, যেটা সবার কাছে হয়তো বা থাকবে না, কারণ 8,000 পয়েন্টটিও বর্তমানে কালেক্ট করা অনেক কষ্ট হয়ে যাচ্ছে, যেখানে আবার 18,000 এর মানে তো আরও কষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনারা কীভাবে অল্প সময়ের মধ্যে 1000 বা 1500 পয়েন্ট কীভাবে কালেক্ট করবেন সেটাই এই ভিডিওটিতে আমি আপনাদেরকে শিখিয়ে দেবো। তো এখানে কিছু আপনাদের ছোটো ছোটো মিশন আছে যেটা আপনার কমপ্লিট করার মাধ্যমে কিন্তু এই 1000 বা 1500 যে এক্সট্রা পয়েন্ট সেটা আপনারা কিন্তু কালেক্ট করতে পারেন। তার মধ্যে প্রথমে আছে এখানে গিফট ফ্রম অ্যাবভ, এর মানে হচ্ছে আপনাদেরকে একটা এয়ারড্রপের নিচে এলিমেন্ট হতে পারে। যদি আপনারা একটা এয়ারড্রপের নিচে বিয়ার র্যাঙ্কে এলিমিনেট হতে পারেন তাহলে আপনারা কিন্তু নিমেষে 100 পয়েন্টস পেয়ে যাবেন, যেটা খুবই সহজ একটা টাস্ক। তারপর একটা হচ্ছে ফাইট টিল লাস্ট ব্রিথ, এর মানে আপনাদের সিএস র্যাঙ্কে কিন্তু আপনাদের লাস্ট 7 রাউন্ড, মানে দুই পক্ষে যখন দেখবেন যে 3-3 যখন হয়ে যাবে পয়েন্ট স্কোর, তখন দেখবেন ওইটাকে বলবে লাস্ট রাউন্ড বা 7 রাউন্ড। ওই রাউন্ড পর্যন্ত পৌঁছাতে পারলে আপনারা কিন্তু অতি সহজে কিন্তু 100 পয়েন্ট পেয়ে যেতে পারবেন। এটা খুবই একটা সহজ একটা মিশন কিন্তু গাইজ। এরপরে একটা মিশনের ডাইং উইশ, মানে গেট, এইটা মানে হচ্ছে আপনাদের রিভাইভাল পয়েন্টে যেয়ে যখন আপনাদের রিভাইভ হতে হবে, মানে আপনারা যখন আপনাদের টিমমেট কেউ জীবিত থাকবে না, সবাই এক কথায় এলিমেন্ট হয়ে যাবে, আপনি একা তাদেরকে রিভাইভ দিতে যাবেন রিভাইভ পয়েন্টে, তখন আপনাদেরকে ডিমিট্রি নক হতে হবে। আপনারা করতে পারেন কি একটা গ্রেনেড দিয়ে নক হয়ে যেতে পারেন এবং নক হওয়ার পূর্বে আপনারা ডিমিট্রি লাগাই নিতে পারেন, যাতে আপনারা নক অবস্থায় আপনাদের টিমমেটকে রিভাইভ দিতে পারেন। আর এভাবে আপনাদের এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে আর আপনি সহজেই 100 পয়েন্টস পাইতে পারেন। যাক, এরপরে সবচেয়ে সহজ যে মিশনটা মনে হয় সেটা হচ্ছে এই ফিল my bit. এর মানে আপনার কি করতে হবে, আপনাদের টিমমেটকে এক সিএস র্যাঙ্কের ভিতরে আপনারা করবেন কি 3-4টা প্লেয়ার হয়ে এক জড় হয়ে আপনারা গ্লোয়ালের ভিতরে আপনারা করবেন সব প্রত্যেকে একটা করে গ্রেনেড নেবেন। তবে আপনি নিজে কিন্তু গ্রেনেড নিতে পারবেন না, আপনারা প্রত্যেকে 3-4টা 2টা করে গ্রেনেড এক্সট্রা নিয়ে রাখবেন। আপনারা অবশ্য 2টা গ্রেনেড নিলেও হবে। আপনারা করবেন কি প্রথমে 4 জন তো না 3 জন এলিমিনেট হবেন, মানে নক হবেন। নক হয়ে আপনারা করবেন কি আপনারা এখানে একসাথে নক হবেন, তখন আপনার যে যার এই মিশন কমপ্লিট করা লাগবে সে ডিমিট্রি অন করবে।
আর এরপরে আবার আপনাদের মধ্যে যে কোনো একজন আবার গ্রেনেড নিয়ে আবার নক হবে, আবার ওই ডিমিট্রি চালু থাকা অবস্থা আবার রিভাইভ হতে হবে। এইপর চার, মোট কথা একটা ডিমিট্রি একবার পা স্কেল অন করার সাথে সাথে চারবার রিভাইভ হতে পারলে কিন্তু এই মিশনটাও কমপ্লিট হয়ে যাবে। যাই হোক, এটাও খুবই একটা সহজ একটা মিশন, এর মাধ্যমে আপনারা 100 পয়েন্টস পেয়ে যেতে পারেন। এরপরে আমার সহজ মিশন হচ্ছে এইটা, এর থেকে সহজ কোনো মিশনই হয় না গাইজ। এইটাতে বলা আছে eliminate one enemy with landmine, মানে ল্যান্ডমাইনের সাহায্যে আপনাদেরকে বিআর র্যাঙ্ক অথবা সিএস তে ল্যান্ডমাইন সবসময় পাওয়া যায় না, তো আপনাদেরকে বিআর র্যাঙ্কে একটা এনিমিকে ল্যান্ডমাইনের নিচে এক কথায় এলিমিনেট করতে হবে। যাই হোক, এর মাধ্যমে আপনারা 100 পয়েন্টস পায়ে যাবেন কিন্তু গাইজ। যাই হোক, এরপরে এর থেকে একটা সব থেকে একটা সহজ একটা মিশন হচ্ছে লাইকের মিশন। আপনারা করবেন কি, এখানে দেখা যাচ্ছে গেট লাইকস, এখান থেকে আপনারা কিন্তু সিএস র্যাঙ্কে কিন্তু লাইক পোস্ট করতে পারেন। আপনার গিল্ডের মেম্বার বা আপনার ক্লোজ ফ্রেন্ডসদের নিয়ে সিএস র্যাঙ্ক খেলবেন, আর সবাই প্রত্যেকে প্রত্যেকে লাইক দিবেন, কেউ হিংসা করবেন না। সবাই লাইক দেওয়ার মাধ্যমে কিন্তু এই মিশনটা খুব সহজে কমপ্লিট করতে পারবেন। এই মিশনটাতে 5000 লাইকের মিশন আছে, এইখানে একটু সময় লাগবে অবশ্য, তবে লাইকও ইনক্রিজ হবে আপনার আইডির। এভাবে আপনারা কিন্তু 170 পয়েন্টস নিমেষে পেয়ে যেতে পারেন। যাই হোক, এরপরের আমার যে সহজ মিশন আছে সেটা হচ্ছে আমাদের এখানে দেখবেন যে এটা নতুন একটা মিশন এখানে যোগ হয়েছে, এর আগে কিন্তু ছিল না এই মিশনটা। এই মিশনটা রিসেন্টলি যোগ হয়েছে। এটা হচ্ছে কয়েন ইটার। এর মানে আপনাদের এখানে টোটাল 60,000 FF coins কিন্তু আপনাদের ব্যাটেল রয়্যালে খরচ করতে হবে। এর জন্য আপনারা কী করবেন, বিআর র্যাঙ্ক না সিলেক্ট করে বিআর সিলেক্ট করে আপনারা জানেন তো বিআরএ নুব পড়ে, আপনারা সবাইকে এলিমিনেট করে অনেকগুলো কয়েন কালেক্ট করতে পারেন। আপনারা কয়েনের যে গাছ বলেন না সবাই আর কি করে, ওইটাতে আপনারা অনেকগুলো কয়েন কালেক্ট করে আপনার ভেন্ডিং মেশিন আবল তাবল সব করতে করতে কিন্তু এই মিশনটা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন। যাই হোক, এই মিশনটা কমপ্লিট করার সাথে সাথে আপনারা 170 পয়েন্টস পেয়ে যাবেন। যাই হোক, এরপরে আমার যে ইজি একটা মিশন আছে সেটা হচ্ছে আমার এই এদিকে একটা ছিল, এইটা কই গেল, হ্যাঁ এইখানেই থাকার কথা সে মিশনটা। হ্যাঁ এটা achieve the genius hand highlight 30 times. এর মানে কি আপনাদের করতে হবে কি, আপনারা সিএস র্যাঙ্ক যখনই খেলবেন আপনার যে কোনো টিমমেট আপনার থেকে কিছু চাইলে বা রিকোয়েস্ট পাঠালে আপনাদেরকে সর্বপ্রথম কিন্তু আপনাদের টিমমেটদের ওই জিনিসটা আপনাদেরকে দিয়ে দিতে হবে। পরপর দুইবার তিনবার দেওয়ার পরে কিন্তু এই হাইলাইটটা আপনারা পাই যান। এই হাইলাইটটা সর্বমোট 80 বার করতে পারলেই আপনার এই মিশনটা কমপ্লিট হয়ে যায়। অবশ্যই একটা মনে হয় প্রত্যেকটা ম্যাচে দুই তিনবার করে এই হাইলাইটস পাওয়া সম্ভব। যাই হোক, যে যত বেশি আপনারা ডোনেট করবেন আপনাদের ফ্রেন্ডদের, তত বেশি এই হাইলাইটটা আপনারা পাবেন গাইজ। যাই হোক, এরপরে একটা সহজ একটা মিশন হচ্ছে অ্যাচিভমেন্ট, মানে অ্যাচিভমেন্টটা না, এই আর্সেনাল খোলার মিশন। আপনারা বিআর র্যাঙ্কে মোট 30 বার আর্সেনাল খুললেই এই মোট 180, 170 এই এই অ্যাচিভমেন্ট পয়েন্ট কিন্তু পেয়ে যাবেন গাইজ। যাই হোক, এটা খুবই একটা সহজ আর ইন্টারেস্টিং একটা কিন্তু মিশন গাইজ। এরপরে আপনাদের যে সহজ মিশন আছে, এর থেকে কোনো সহজ মিশনই হয় না। তার মধ্যে আপনাদের একটা হচ্ছে কিন্তু এই জয়েন আ গিল্ড, এইটা জানি খুবই একটা হাস্যকর একটা মিশন। তবে এটা কি আপনারা যারা গিল্ডে নেয়, সেটা গিল্ডে জয়েন হওয়ার সাথে সাথে কিন্তু আপনার 20টা করে আপনার কিন্তু টোকেন, ও টোকেন বা এই যা পয়েন্টস পাই যাবেন গাইজ। এরপর আমাদের আরও কিছু কিন্তু সহজ মিশন আছে যেগুলো সম্পর্কে আপনার কিন্তু কোনো ধারণাই না গাইজ। আপনারা যদি বেশি গেম প্লে করেন, আপনাদের এখানে দেখবেন কি অনেকগুলো ছোটোখাটো মিশন আছে, যেমন আছে এখানে এলিমেন্ট 5-6,000 প্লেয়ার। এখানে কিন্তু এই মিশনটা কিন্তু অনেক অনেক সোজা আর অনেক কিন্তু একটু পয়েন্টসের একটা মিশন। এখানে কিন্তু আপনার সর্বমোট 450 পয়েন্টস পেতে পারেন। এরপরে আপনাদের আরেকটা সহজ মিশন হচ্ছে কিন্তু হেডশট। যারা আপনার ভালো গেম প্লে করেন হেডশট, এখানে যদি আপনার 1500 হেডশট মিশন কমপ্লিট করতে পারেন, আপনারা নিমেষেই এখান থেকে 450 পয়েন্টস কালেক্ট করতে পারবেন গাইজ। এছাড়াও আমাদের এখানে কিছু সহজ সহজ আরও মিশন আছে গাইজ, যেগুলো আপনারা অনেকেই হয়তো অবহেলা করে আপনারা পূরণ করেন। যেমন হচ্ছে গোল্ডেন অ্যাসেট, এর মানে আপনাদের প্রত্যেকটা মানে প্রতি বছর একটা করে যে আপনার মানে বিআর র্যাঙ্ক বা সিএসএ যে একটা হেল্পিং হ্যান্ড টাইপের একটা ই থাকে না, মানে এটা মিশন থাকে না, এটা হচ্ছে ওইরকম থাকে অ্যাসিস্ট এত মানে assist 2500 players in the stormy ascent rank year, অর্থাৎ এটা হচ্ছে আপনাদের রিভাইভের মিশন। আপনারা যত বেশি রিভাইভ করবেন তত দ্রুত কিন্তু এই মিশনটা কমপ্লিট হবে। তো আপনারা খুব দ্রুত সিএস ম্যাক্স অথবা বিআর র্যাঙ্কে ঢুকে কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে পারেন গাইজ। এরপরে আপনাদের আরও এখানে অনেক সোজা সোজা অনেক কিন্তু মিশন আছে যেগুলো আপনারা অবহেলা করে কিন্তু একবারেই করেন না। আপনারা এইখানে দেখেন, আপনারা অনেক আছে অহংকার করে বেশি একটা ফ্রেন্ড কিন্তু আপনারা আইডিয়া রাখেন না। তবে এখানে দেখেন 200টা ফ্রেন্ড কিন্তু কমপ্লিট হয়ে গেলে কিন্তু এখানে 170 পয়েন্টস কিন্তু আপনারা ইজিলি পেয়ে যাবেন গাইজ। কিন্তু আপনারা অনেকে আছেন এটা ফলো করেন না। যাই হোক, এটা ফলো করে আপনার অতি সহজে আপনাদের কিন্তু অ্যাচিভমেন্ট মিশনটা কিন্তু কমপ্লিট করে নিতে পারেন গাইজ। এখানে বেশিরভাগ মিশন যেগুলো দেখতে পাচ্ছেন এই পাশেরগুলো সবই কিন্তু আপনাদের টপ এফের মিশন। আপনাদের যদি যারে অ্যাবিলিটি আছে অথবা প্রবল ইচ্ছা এই অ্যাচিভমেন্ট ইমোটটা নেওয়ার, তারা কিন্তু সহজেই কিন্তু আপনারা বেশি বেশি টপ আপ করে এই মিশনগুলো কমপ্লিট করতে পারেন। এখানে আরেকটা মিশন আছে যেটা খুবই সহজ। এখানে আপনাদের কী করতে হবে, গোল্ড রয়্যালে কিন্তু, হ্যাঁ গোল্ড রয়্যালে এখানে সর্বমোট কত 10 লক্ষ কয়েন যদি আপনারা খরচ করতে পারেন, তাহলে আপনারা নিমেষেই 170 পয়েন্টস কিন্তু পাই যাবেন। যদি আপনার কাছে 10 লাখ বেশি মানে আপনি যদি এখানে 1 লাখ যদি কয়েন স্পেন্ড করেন গোল্ড রয়্যালে, তাও কিন্তু আপনারা 70 পয়েন্টস নিমেষে পেয়ে যাচ্ছেন, যেটা খুবই মানে খুবই আরাম, মানে সহজ এবং খুবই অল্প সময়ের মধ্যে কমপ্লিট করা আপনার সম্ভব গাইজ।
এখানে আরেকটা মিশন আছে, টপ নোটস হেল্পার। এর মানে কি, আপনার যদি আপনার ধরেন যে আপনার টিমমেট এনিমির সাথে ফাইট নিতে যায়, যদি ধরেন যে নক হয়ে গেল আর আপনি পরে ওই এনিমি থেকে এলিমিনেট করে দিলেন, তাহলে কিন্তু এই হাইলাইট আপনারা পাবেন। আর এই হাইলাইট যদি আপনার সর্বনিম্ন 80 বার পান, আপনার 170 পয়েন্টস খুব খুব সহজে কিন্তু পেয়ে যাবেন গাইজ এখান থেকে। এরপরে প্রাইম সুপ্রিম, এটা খুবই একটা সহজ একটা মিশন, তবে এইটা কিন্তু ডায়মন্ডসের উপর নির্ভর করে। তবে আপনারা যারা ডায়মন্ড টপ আপ করেন না, শুধু এক লেভেল হয়েছেন, তারা এমনিই 20 পয়েন্টস পেয়ে যাবেন। যারা একটু বেশি টপ আপ করেন বা লেভেল 3 পর্যন্ত আছেন, তারা 170 আরামে পেয়ে যাবেন। আর যারা লেভেল 6 পর্যন্ত আছেন আমার মতন, তারা কিন্তু এখানে মোট এখানে 300 আর ওইখানে ধরেন 170, তার মানে হচ্ছে 470 আরামে পেয়ে যাবেন। আর যারা আমার তার থেকে বড় রাঘব বয়াল, তারা কিন্তু ইজিলি কিন্তু আপনারা বড় মানে একবারে 1000 তো না, আপনারা প্রায় 900 পয়েন্টস এখান থেকে পেয়ে যাচ্ছেন গাইজ, যেটা আপনার সবচেয়ে বেশি কাজে লাগবে। বাট যারা আপনারা আছেন যে টপ আপ ছাড়াই খেলেন, তারা কিন্তু এই মিশনটা কমপ্লিট করতে পারবেন না গাইজ। আর এটা হচ্ছে গার্ডিয়ান অ্যাঞ্জেল। এর মানে কি, আপনারা যদি সিএস র্যাঙ্কে বারবার রিভাইভ দেন তাহলে এই হাইলাইট আপনারা পাবেন। আর 100 বার যদি এই রিভাইভের মিশনটা কমপ্লিট করতে পারেন তাহলে আপনারা সর্বমোট 170 পয়েন্টস আবার কিন্তু পেয়ে যাচ্ছেন গাইজ। এরপরে আছে আপনাদের এখান থেকে লয়াল সাইড কিক, অর্থাৎ আপনার করতে হবে বিয়ার র্যাঙ্কে গিয়ে আপনার টিমমেটের সাথে একসাথে গেম প্লে করতে হবে এবং দুজন মিলেই আপনারা এলিমিনেট করতে হবে এবং একসাথে কিন্তু ম্যাচ বয়া করতে হবে, তাহলে আপনারা এই হাইলাইটটা পেয়ে যাবেন গাইজ। আর তারপরে এখানে ব্র্যান্ড কয়েন, এটা আসলে খরচ মানে হচ্ছে ব্যয়বহুল একটা মিশন যাকে বলা যাক। My name carry, এর মানে যদি আপনারা সিএস র্যাঙ্কে যদি 50 বার যদি এক কথায় এমভিপি অর্থাৎ যদি ফার্স্ট হতে পারেন তাহলে আপনারা 170 পয়েন্টস পেয়ে যাবেন এই অ্যাচিভমেন্ট মিশনের। আর যদি আপনারা এখানে বিআর র্যাঙ্কে মোট যদি 300 বার রিভাইভ করতে পারেন তাহলে কিন্তু আপনারা 170 পয়েন্টস পেয়ে যান। যাক, এখানে আরও অনেক মিশন আছে যেগুলো আপনাদেরকে এখন ব্যাখ্যা করা সম্ভব না গাইজ, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে গেছে গাইজ। আপনারা কতক্ষণ ভাই ভিডিওটা সম্পূর্ণ দেখছেন গাইজ, তবে আপনাদেরকে আন্তরিক আন্তরিক ভালোবাসা যারা আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখছে ভাই। এখন আপনাদের কাছে একটাই অনুরোধ যে আপনার দয়া করে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেন, কারণ আমি অনেক ছোট একটা ইউটিউবার। আপনাদের দয়া আশীর্বাদে আমার চ্যানেলটা কিন্তু আরও বড় হতে পারে। তো guys please subscribe my channel and don't miss any update. And যদি আপনারা পারেন সবাই চেষ্টা করবেন নোটিফিকেশন বাটনটা অন রাখার, কারণ অনেকের নোটিফিকেশন বাটন অল সিলেক্ট করা থাকে না। আপনারা দেখবেন সাবস্ক্রাইব বাটনের নিচে এখানে গেলে কিন্তু অল নামে একটা অপশন থাকে। এই অপশনটা যদি আপনারা সিলেক্ট করে দেন তাহলে কিন্তু আমার ভিডিও কিন্তু সর্বপ্রথম আপনার কাছে কিন্তু গিয়ে পৌঁছাবে যখন আমি আপলোড দেবো। কিন্তু অনেকের করা নাই বিধায় কিন্তু এরকমটা হয় না। সো প্লিজ আপনার এই যাদের এই অপশন অন নাই তারা প্লিজ অন করে নেবেন এবং পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আজকে এই পর্যন্ত কি রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রে ফর মি গাইজ। আল্লাহ হাফেজ।